বাইরে যার কারণে তাই বাসি আমার পয়াগম্বর যখন যায় মক্কার থেকে গা যখন আঘাত দেয় আমার পয়াগম্বর তাইফের দিকে রওনা হয়ে গেল মনে করলো তাই বাসি মনে হয় শিক্ষিত এদেরকে মনে হয় দাও দিলে না বুঝবে আমার পয়াগম্বর মক্কার শুনুন থেকে তাইফের দিকে রওনা হয়ে গেল তাই ফের দিকে রওনা হয় ওই পাহাড়ের চূড়া এসে একটা গাছের নিচে আমার নবী নামাজ পড়ার জন্য দুই রাখাত নামাজের জন্য নিহত নিয়ে দূর থেকে দুই চারজন ব্যক্তি আমার পায়ম্বরের নামাজ দেখে এরা দূর থেকে দেখে অবাক হয় কি রেট আবার কে কোন পাগল কি আবার নামাজ না কি করে এগুলো একবার উঠে একবার বসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে তাদেরকে কাছে ডাকলেন সামনে যখন আসলো হুট করে এরা সুন্দর করে দাঁড়ায় গেল রাসূল তাকায় দেখে দূরে ধোরা দিয়ে দুই দুই চারজন চারজন ব্যক্তি আসতেছে ওই ছিল সর্বোচ্চ বড় লিডার কিন্তু এখানে যে তিন তিনজন রসুলের সঙ্গে বসে এটা তাদেরকে দেখে সাথে সাথে মাথাটা নোয়াই নবী করিম সুন্দর করে গাছের নিচে বসা দাঁড়ায় নাই মাথাও নোয়ায় নাই এদিক দিয়া তাই যে আমির গুলো ছিল এরা ডাক দেয়া বলে কি ব্যাপার তোমার বাড়ি কোথায় আমরা এখানে আসলাম তুমি কি দেখো এই দাঁড়াও না কেন মোহাম্মদ রসুল্লাহ সর্বপ্রথম তাই যায় যে কথাটা বললেন এদেরকে এই তাই লিডার শুনে আপনারা এই জায়গার বড় নেতা হতে পারেন কিন্তু আমি মোহাম্মদ বিন আবদুল্লাহ আমি একজন আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত একজন মোহাম্মদ বলতেছি জমিনের কোন মানুষের সামনে আমি আমার মাথাকে নয় না আমি মাথা নয় তো তার সামনে যে মালিক আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ মাথা যদি নয় হয় আমার মাথাটা তার দিকেই নকবে যে আপনার মালিক আর আমার মালিক কাফেরা ডাক দেয়া বলে রে ধ্বংস হোক কাফের মক্কার কাফেরদেরকে আজাব দিয়ে এখন আমাদেরকে ধ্বংস করার জন্যই জায়গায় আসছে সব দায় জানা দাও ইট বালু পাথর সিমেন্ট যা পারে হাতের ভিতরে যতগুলো জিনিস পায় সবগুলো নিয়ে আসো এই পাগড়াকে মারতে মারতে খান থেকে তারায় দাও নবী করিম সাল্লাল্লাহু গায়ে আঘাত দাও শুরু করে দেয় যার হাতে ইট আছে ইট দিয়ে আমার পয়গম্বর এর গায়ে আঘাত দেয় যার হাতে পাথর আছে পাথর দিয়ে আমার নবীর গায়ে আঘাত দেয় আমার পয়গম্বর রক্তে রঞ্জিত হয়ে হয়ে জামা কাপড় ভিজে একা কা থেকে জুতার সঙ্গে মিশে গেছে নবী আমার হাসে হাটে আর জুতা পায়ের সঙ্গে লেগে যায় পয়াগম্বর রাস্তা দিয়ে হাঁটতে পারে না বেহু সে জমিনের মধ্যে আমার পয়াগম্বর ফলে যায় আল্লাহ পাক রব্বুল নবীকে ডাক দেয়া শান্তনা দেন দুই ভাবে এক নাম্বার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দেওয়ার পর যখন নবী আমার ওই জায়গায় গিয়েছে কোন একটা জায়গায় বসার পর রাসুল کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআন তিলাওয়াত করছেন কসিরাত আল্লাহ পাক বলে আপনাকে সন্তুষ্ট করার জন্য আমি পয়গম্বর সমস্ত জিন্নাতদেরকে আজকে আপনার হাতে বায়াত করে মুসলমান বানিয়ে দিলাম বাইরে আমার এটা হলো আমার পায়গম্বরের জন্য সর্বপ্রথম শান্ত না দুই নম্বর আসলে করিম সাল্লাম কত দয়ার নবী বুঝানোর জন্য এই জিনিসটা আমি বললাম আল্লাহ আলমিন যায় ডাক দেয়া বলে জিব্রাইল যাও আমার পায়গম্বরকে যে নবী নবীকারিম যদি চায় তাই ফের যত কাবরে বেঈমানরা আছে এদের সবগুলাকে তাইবের থেকে জিব্রাইল তার পাখা দিয়া ধাক্কা দিয়া ফেলে দিবে আর কুশিন কারা আমার কষ্ট দিতে পারবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা জিব্রাইল আমিন বললেন জিব্রাইল ফেরেশতা ডাক দিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ এতদিন পর্যন্ত আল্লাহ বাগ মক্কা কাফের বাঁশিদেরকে সহ্য করতো কিন্তু তাই ফের বাসের দপ্তরে কষ্ট আল্লাহ বা আখবর খোলা সহ্য করতে পারতেছেন না হে বারম্বার আপনার জন্য আমার আল্লাহ বাঘ রব ফোলা সুন্দর অফার দিলে আপনি যদি চান এখান থেকে সব ধাক্কা দিয়ে ফেলে এই জায়গার পাহাড়টাকে আল্লাহ বা আঘরব খোলা দিবে নবীজি বলছেন আনা নবীর রহমা আমি রহমদের নবী এটার প্রমাণ দেখেন আল্লাহ নবী চাইলেই কিন্তু পারছেন সব এই মানদের জায়গার থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতে কিন্তু নবী করিম জিব্রাইলকে ডাক দেয়া বলেন জিব্রাইল আমি পয়গম্বর বললাম আজকে যারা আমাকে আঘাত দেয় আজকে যারা আমার গায়ের ভিতরে ইট মারে পাথর মারে আমি পয়গম্বরকে তারা চিন না আমি নবীকে তারা জানে না আমি নবীর নাম পরিচয় তারা জানে না কিন্তু আমি বিশ্বাস করি এদেরকে যদি আজকে হত্যা করা হয় আল্লাহ বললেওয়ালা বাং জমিনের মধ্যে থাকবে না আর এদেরকে যদি আল্লাহ ফাকরব্বুল আলমিন হেদায়তের মতো ন্যায়দান করে দেয় ইনশা আল্লাহ একদিন না একদিন এদের সন্তানরা আমি রসুলের জন্য জীবন দিতে তৈয়ার হয়ে যাবে আমার বয়াবম্বর এই দোয়া করলেন আল্লাহ হে আল্লাহ समस्त गुमराह जाति के हिदायत শত বছর পার হয়ে গেল মুসলমান এখনো পর্যন্ত যারা নবীর উম্মত নিজেদের কিতাবি করেন ইনশাআল্লাহ আমরা আমাদের দিনে ঈমানটা এতটুকু আছে আমার পয়গম্বর চৌদ্দশত বছর আগের দোয়া এখনো পর্যন্ত আছে এখনো পর্যন্ত কোন বেঈমান যদি আমার নবীকে গালি দেয় ইনশাআল্লাহ আমার তো বিশ্বাস স্কুলে পড়ুক কলেজে পড়ুক ভার্সিটিতে পড়ুক কোনো সমস্যা নাই রাসূলের সম্মান রক্ষার জন্য ময়দানে যদি শাহাদাত বরণ করা লাগে সেটাও করতে তৈরি হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা হে মুসলমান এই কারণে আল্লাহ পাক কবুল আলাইমিন বলেন হে পয়গম্বর আপনাকে আমি দোঁটা দুনিয়ার জন্য একটা اخلاق والا মানুষ বানাইলাম লাক্বাদ কালা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য উত্তম চরিত্র আমি আল্লাহ পাক পয়গম্বরদের মধ্যে দিলাম এই নবী যতদিন নবীকে যারা মানবে তারা কামিয়া সুতরাং কিছু কিছু একদম থাকবে যারা আবু জাহেল জামানায় ছিল এখন আছে ভবিষ্যতেও থাকবে আবু জাহেল যেরকম চাচা হয়েও মানে নাই বর্তমানে কিছু আছে মুসলমান হয়ে নবীরে মানে না অনেক বান্ধা আছে যারা মুসলমান হবে করে কিন্তু এরপর রসুল পছন্দ হয় না এ মুসলমান আল্লাহ পাক যায় আসে না রসুল এর কোনো যায় আসে না নবী বলেন স্পষ্ট কথা মান আহাব্বা সুন্নতি ফাকদ আহাব্বানি ومن احبني كان معي في الجنه কোন ব্যক্তি যদি আমি রসুলের সুন্নতকে মহব্বত করে সে আমার আমি নবীকে মহব্বত করলো আর যে ব্যক্তি আমি নবীকে মহব্বত করল সে আমার সঙ্গে জান্নাতে বসবাস করল রসুলের সঙ্গে জান্নাতে বসবাস সবাই করতে চাইতো ইনশাল্লাহ সবাই চাইতো ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিনের হাবিব বলেন আমি নবীর সঙ্গে জান্নাতে যদি থাকতে চাও ইন্না কে মাহমান আহবাদা মোহাম্মদ দাও সাহাবি একদম আয়েশা ডাক বলে আর সুল মাতা সা কবে নবী ডাক দেয়া বলেন মা আ দাদা সাহাবি কেমত কবে জিজ্ঞাসা করলা প্রস্তুতি নাই প্রস্তুতি নাও আগে প্রস্তুতি অর্জন করো তারপরে কে কথা বলো সাহাব ই বলে দেয়া বলেল্লাহ আমার কাছে প্রস্তুতি আমল বলতে কোনো কিছুই নাই কিন্তু আমার কাছে একটা জিনিস আছে সাহাবিডাক দেওয়া বলতেছেন আমার কাছে আবু বকরের আমল নাই আমার কাছে অমরের আমল নাই কিন্তু আমার কাছে একটা জিনিস আছে যেটা বিনিময়ের জান্নাত চাই এবং আমি আশাবাদী আল্লাহ জান্নাত দান করবেন সাহাব বিডাক দেওয়া বলে আবু বকরের মতো আমল নাই অমরের মতো আমল নাই কিন্তু কি আছে সাহাবি দিয়া বলেন হে ভয় বর আমি আপনাকে আর আপনার মালিককে মোহাব্মত করি লবী বলেন আল্মার উমান আহ্বা যার সঙ্গে যার ভাত তার সঙ্গে তার একটা আল্লাহ ভাইর আমার এই কারণে রসূলের সঙ্গে মোহাব্মত জোরে দেন আপনি মনে রাখবেন দুনিয়ার সুমিনি আপনি রসূলের সন্নত মতাবে না চললে ও রসূলের কোনো ক্ষতি আসেনি হ্যাঁ রসুলের কোনো লাভও নাই ক্ষতিও নাই কারণ কি আমার হাবিবের প্রশংসা গাওয়ার জন্য আসমানের মালিক যথেষ্ট আল্লাহর প্রশংসা গাওয়ার জন্য যেমনভাবে আমার নবী যথেষ্ট আল্লাহ বাক রব্লা আমিন বলেন আচ্ছা আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো আল্লাহ পা কি কোনো আমল করেন নাকি নামাজ পড়েন নামাজ লাগে আল্লাহ রোজা লাগে জাকাত লাগে না কারণ এগুলো উঠে মালিক এগুলোর কোনো কিছুই আল্লাহ পা কে লাগে না

মত হে আফরি মুস্তাফা বাস মুহাম্মদ আয তুমি খাম খোদা রা মুহাম্মদ তুমি খাম খোদা রা খোদায়া আয তুহবে মুস্তাফারা আমানাল্লাহ ব্যাক কবুল আল্লাহ বলেন মুহাম্মাদের প্রশংসা গাওয়ার জন্য আমি মালিক একাই যথেষ্ট আমার প্রশংসা গাওয়ার জন্য আমার রবী আমার নবী একাই যথেষ্ট মুসলমান নবীর আল্লাহ পাক বলেন ওয়া ইগল নিশ্চয়ই আল্লাহ আল্লাহর সব ফেরেশতারা ফিরিস্তা কয়জন জানেন নাকি জানেন কয় লক্ষ কয় কোটি এইরকম সংখ্যা কোন দুনিয়ার মানুষের জন্য নাই একটা উদাহরণ দিয়া বললে বুঝবেন কত কত কোটি কোটি যত আল্লাহ সর্বপ্রথম ঘর হলো বাইতুল্লাহ এই বাইতুল্লাহ যদি কেউ একবার দুইবার এক কোটি যদি চায় তো করতে পারবে কোন বিধি নিষেধ নাই হারাও নাই নিষেধ নাই কিন্তু উপর একটা ঘর আমার বাইতুল মামুন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরটা আসমানের ফেরেশতাদের জন্য রাখছেন যারা এটা ওইটাকে তারা তাওয়াফ করবে বলেন প্রত্যেক দিন 70 হাজার ফেরেশতা একবার ওই বাইতুল মামুন তাওয়াফ করে কোন ফেরেশতা একবার তাওয়াফ করার পর আর জীবদিতে কোনদিন দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ পাবে জুটে না সুবহানাল্লাহ কত কোটি কোটি ফেরেশতা একবার বলেন এই সব ফেরেশতারা মিলে

একবার যদি পড়েন এটার জন্য দাঁড়ানোর দরকার নাই এটার জন্য মিলাদের বিশাল বড় মঞ্চ দরকার নাই এটার জন্য আলাদা হুজুর ভাড়া করার দরকার নাই যে নিজের জায়গায় আছেন ব্যবসা করতেছেন ব্যবসা ব্যবসায়িক ভাই বসে আছেন রিক্সা চালাইতেছেন রিক্সা চালক মা বোনরা রান্না করতেছে রান্না ঘরে শিক্ষক মাদ্রাসা পরিচালনা করতেছে তার চেম্বারে ডাক্তার তার চেম্বারে যে যেখানেই থাকেন যেভাবেই থাকেন যখন মন চায় তখন মুক্তিয়া একটু সুন্দর করে বলে দেন sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam একবার পাঠ করবেন 10 টা গুণা মাফ 10 বার রহমানাত নাযিন আমার খুব বুঝবেন এই জন্য রসূলের করিম sallallahu alaihi wasallam জীবন আদর্শ টোটালটা আমাদের জন্য অনুসরণীয় জীবনের কিঞ্চিত পরিমাণে কোনো অংশ থেকে নিয়ে যদি কেউ তার জীবনে ফিট করে ইনশাআল্লাহ সেই banda টাও জান্নাতি এই জন্য বাইরে আমার রসুলের সঙ্গে মহাব্বতের তৈরি আছে না নাই দরকার নাই আজকে একদিকে নেতা একদিকে বউ একদিকে রসুল আমার আমরা অনেক সময় দ্বিধায় পড়ে যাই নেতাকে মানবো না নবীকে মানবো বিবিকে মানবো না নবীকে মানবো দেখা যায় অনেক সময় বিবিকে মহাব্বত করে দাঁড়িয়ে ফালায় আর রসুলের মোহব্বতে দাঁড়িয়ে রাখতে পারে না অসংখ্য আছে এরপরও নিজেকে নিজের উম্মত দাবি করে নবীর উম্মত দাবি করে যতই দাবি করুক গায়ের ভিতরে যদি মোহাম্মদ রসুল প্রকাশ না পায় কসম সে দাবি করলে ও ইমানদার হতে পারবে না তুমি নবীর উম্মত দাবি করো শূন্য মানো না নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না দাবি করো শূন্য মাননা নবীর অপমানে বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান নামাজের সাথে নাই পরিচয় মাননা পুরা নামাজের সাথে নাই পরিচয় মাননা পুরা তুমি কেমন মুসলমান ঠিক না এগুলো কি দাবির জিনিস জিনিস দুইটি ভাই একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেউ যদি ইমানদার হয় লা ইরাহ ইল্লাল এটা ইমানের ভিতরে থাকবে এটাকে ভাগ করে দেখানোর সুযোগ নাই কোথাও দেখার সুযোগ নাই কারণ ঈমান হ বিল জিনান এটা অন্তর থেকে বিশ্বাস করার নাম এটা দেখানো যায় না লা ইলাহা ইল্লাল্লাহ এটা বান্দার কলবে থাকে এটা দেখানো যায় না আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা উপরে থাকে এটা প্রকাশ করা যায় এটা গোপন রাখা যায় না মোহাম্মদ রসুল্লাহ মানাই রসুলের সুন্নাত এটা দাঁড়ি এটা দেখানো যায় এটা কেটে বোঝানো যায় না যে আমি রসুলের উম্মত এটা যদি প্রমাণ করতে চান দেখাইতে হবে সুন্নতি মেসোয়াজ দেখাইতে হবে নামাজের আগের পরের সুন্নত দেখাইতে হবে মোহাম্মদের আখলা এটা দেখানো লাগে আর আল্লাহর নাম ওটা গোপন করা লাগে সুতরাং আমরা আল্লাহর নাম যেটা এটাকে দেখাইতে চাই আর রসুলের আখলাক যেটা ওটাকে গোপন করতে চাই এই কারণে আমরা খাটি মুমিন হইতে পারিনি আমরা ভন্ড মুমিন সুতরাং লাইলা হাইল্লাহ থাকবে দিলে আর মোহাম্মদের রসুল্লা থাকবে দিলের বাইরে শরীরে অঙ্গ প্রতঙ্গে চুল থেকে পা পর্যন্ত মোহাম্মদের মানে লোভগুলা ছোট থাকবে মহম্মদের মানে গোপগুলো ছোট থাকবে মহম্মদের রসুল মানে দাড়িটা লম্বা থাকবে কারণ নবী বলেছেন নোখ ছোট করো মোস ছোট করো দাঁড়ি লম্বা রাখো বর্তমানে কিছু বুদ্ধিজীবী পাওয়া যায় নখ এত বড় বড় আর মোস এই বিশাল বড় বড় দাঁড়ি একটাও নাই এর নাম দিয়েছি বুদ্ধিজীবী রসুলের সুন্নতের বিরুদ্ধে চলে যদি কাউকে বুদ্ধিজীবী বলা লাগে তাহলে আমাদের আর কিছু বলার নাই এই বুদ্ধিজীবী বুনিয়াতে বুদ্ধি বেঁচে খাইতে পারবে কিন্তু ওই বুদ্ধি দিয়ে রসুলের সঙ্গে জান্নাতে থাকতে পারবে না এই জন্য সঙ্গে জান্নাত চাই কারা কারা হাত তুলে নিশা আল্লাহ আমাদের এই হাত ভিডিও করে রাখো তুমি কবল করো আল্লাহ তোমার হাবিবের সুন্নতের দেখানো পথে চলার তৌফিক দিও তোমার হাবিবের সঙ্গে জান্নাতে খাওয়ার তৌফিক দিও ফিক দিয়ে হাবিবের সুন্নত চলাক্ত ফিক দিয়ে বলেন আর